আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে আমাদের মুর্শিদাবাদের একটি সমস্যার মধ্যে সবচাইতে বড় সমস্যা হচ্ছে গঙ্গা ভাঙন। আর এই গঙ্গা ভাঙন দেখতে এসে মিম পার্টির রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি এই খাদ্য বিতরণ করতে এসে যে জনজোয়ার তার সঙ্গে দেখা গেল লালগোলা তারানগরে, এর সমীকরণ কি বলছে?
ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি জিন্দাবাদ।
পরিযায়ী শ্রমিকরা তারা বাইরে থেকে টাকা কামিয়ে এসে ঘর তৈরি করে কত কষ্ট করে তাদের ঘর। এই সরকার খেলাধুলা, পুজো প্যান্ডেল, মানুষ যারা ভোট দিয়ে জিতিয়ে সরকারে বসিয়েছে তাদের জন্য ভাবছে না। লালগোলার বিধায়ক সংখ্যালঘুদের লিডার মনে করে, এরা সত্যিই যদি লিডার হতো তাহলে আজ লালগোলার মানুষের সংখ্যালঘুর এরা তৃণমূলের লিডার হয়ে যায়। 2026 আমরা আসছি।
তারপরে আশ্বাস দিয়ে গেলেন যে এখানে এরকম খলিল আখিরুল জামান এসেছিলেন, যিনি চলে গেলেন, আর কিছু করলেন না। ওখানকার সাধারণ মানুষ বললো আপনি লিখিতভাবে দিয়ে যান, আমাদের কবে বাড়ি দিবেন। কারণ তাদের একটাই।
মুর্শিদাবাদে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা লালগোলা তারানগরে ভিড় উপচে পড়ার মতো এবং ইমরান সোলাঙ্কি সাহেব নিজ হাতে এই খাদ্য বিতরণ করে অসহায়দের জন্য। এবং তিনি আরো বলেন যে এই গঙ্গা ভাঙনে যারা পীড়িত অসহায় মানুষ আছে তাদের সঙ্গে মিম পার্টি সর্বক্ষণ লড়ে যাবে। আর রাজ্য সরকারকে চেতাবনী দিয়েছে যে যদি ঠিকমতো কাজ না করে তাহলে এর বৃহত্তম আন্দোলন গড়ে উঠবে।
রাজনীতি করতে আসি। আমি বারবার বলি, আমাদের সবার যে হায়দ্রাবাদে আমাদের মার্ডি ফান্ড সংখ্যালঘু যে আমাদের টাকা হয় ওটা 2200 কোটি টাকা, আর প্রত্যেকটা টাকা রিলিজ করে। পশ্চিমবাংলায় 300 টাকা রিলিজ করে। তেলেঙ্গানাতে আমি এখানে যেখান থেকে আমাদের দল আছে, আসাদুল সাহেব আছে, ওখানে আমরা 7 এমএলএ, ওখানে মুসলমান আছে 9% পুরো তেলেঙ্গানা, আর পশ্চিমবাংলায় 40%। আর আমাদের পরিস্থিতি, আর আমি একটা কথা বলে যাই আপনাদেরকে বোঝাবার জন্য, আমাদের দেশে 15টা ডিস্ট্রিক্ট আছে যেটা হয়ে স্পেশাল, মানে পিছিয়ে থেকে পিছিয়ে পড়া, তার মধ্যে একটা আপনাদের মুর্শিদাবাদ, আর আমাদের গোটা পশ্চিমবাংলা।
অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন তার পরের দিনই টুইটার হ্যান্ডেল থেকে টুইট করে দেখা যায় যে মুর্শিদাবাদের চিত্র তুলে ধরেছেন।
তাহলে কি দেখা যাচ্ছে যে সংখ্যালঘু এলাকাতে মিম পার্টির প্রবেশ হয়ে গেছে? আমাদের জঙ্গিপুরে যে রাস্তা, হসপিটাল, আপনার শিক্ষা সবতেই বিফল এই তৃণমূল সরকার। তাহলে কি এবার মিম পার্টির ছাপা পড়বে এই মুর্শিদাবাদের জঙ্গিপুরে? জনগণ কিন্তু অপেক্ষা করছে বিকল্প রাস্তা খোঁজার জন্য। আসসালামু আলাইকুম, আমি জসিম জঙ্গিপুরি, আপনারা দেখছেন Jangipur Live।